বাঁচাও, বাঁচাও। বাঁচাও, বাঁচাও। বাঁচাও, বাঁচাও। আমার ঘরে গরু এসেছিল, সব গাছ খেয়ে নিয়েছে।
আমাদের ঘরে গরু এসেছিল আর সব গাছ খেয়ে নিয়েছে।
হ্যাঁ।
নে তুমি কি করলে, ডাকাও নাই?
না, ডাকাই না, আমি আটকে রেখেছি গরুটাকে।
তুমি আটকিন রেখেছো? কোথায় আটকিন রেখেছো?
এই গামলার ভেতর।
গামলার ভিতর আটকিন রেখেছো? মরিয়ম, এই ছোট গামলাতে আটকানো হবে?
হ্যাঁ, হ্যাঁ, আছে, আটকানো হয়ে গেছে, মেরে মেরে। তুমি তুলো।
আমি দেখবো তুলে। তাহলে গরুটাকে তো খোয়ারে দিতে হবে। আমাদের বাড়ির গাছগুলো সব খেয়ে নিয়েছে। ঠিক আছে, গরুটাকে আমি বাঁধবো, নিয়ে খোয়ারে দিয়ে দেবো। দেখি খুলি, সরো সরো, তোমাকে ঘুষিয়ে দিবে। খুলি, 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 খুলি। এ তো গরু তো, কই দেখি, দেখি, দেখি। মরিয়ম, এটা তো সে খেলনা গরু, তোমাকে যেটা আমি কিনে দিয়েছিলাম।
কি?
এ মরিয়ম আমাকে উল্লু বানালো। মরিয়ম, আমি এই চশমাটা পরবো?
তুমি কানা হয়ে যাবে।
আমি কানা হয়ে যাব? ঠিক আছে। মরিয়ম, এই ক্লিপটা নেব চুলে?
তোমার চুল সব পড়ে যাবে।
সব চুল পড়ে যাবে?
হ্যাঁ।
মরিয়ম, তাহলে আমি কানের দুলটা পরবো?
তোমার কান কেটে যাবে।
আমার কান কেটে যাবে?
হ্যাঁ।
মরিয়ম, তাহলে লিপস্টিকটা পরবো?
তোমার লিপস্টিক ফেটে যাবে।
আমার কি ফেটে যাবে?
লিপস্টিক কেটে যাবে।
ও, ঠোঁটটা কেটে যাবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি ঘড়িটা পরবো।
তোমার হাত কেটে যাবে।
আমার হাত কেটে যাবে?
হ্যাঁ।
তাহলে আমি কি পরবো?
তোমাকে পরতে হয় না, আমিই পরবো।
তুমি সব পরবে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, না, হ্যাঁ।
ঠিক আছে, তুমিই পরো।
মামা, আমি পেয়ারা খাবো।
পেয়ারা খাবে? এ সকালবেলায়? না, এখন খেতে হবে না, বেলা হোক একটু, তারপর খাবে, ঠিক আছে?
না, খাবো, খাবো, খাবো।
এখনই খাবে? এখন টক লাগবে পেয়ারা খেলে।
না, খাবো, খাবো।
কোথায় রয়েছে গাছ? কোথায় রয়েছে গাছ?
ওইদিকে।
ওইদিকে? কই, চলো, চলো, কই দেখি।
আমাদের গাছ, ওইটা গাছ।
এটাও তোমাদের গাছ, এটাও তোমাদের গাছ।
ওই দেখো।
কই?
ওই।
কোথায় পেয়ারা?
ওই দেখো।
হ্যাঁ তো, অনেক পেয়ারা আছে। ঠিক আছে, আমি পেড়ে দিচ্ছি।
ঠেঙ্গা।
ঠেঙ্গা রয়েছে? কই দাও।
ওই দেখো, ওই দেখো।
তাই আমি পারছি। কত পেয়ারা পড়ে গেছে। হ্যাঁ, ছাগলে খেয়ে নেবে, কুড়ো কুড়ো। মরিয়ম, খুশি তো?
হ্যাঁ।
কত পেয়ারা পেয়েছে, তাহলে খাও, ঠিক আছে?
হ্যাঁ।
মা, কি হচ্ছে এখানে?
এখানে?
হ্যাঁ।
এখানে আমাদের বাড়ির সামনে যে ড্রেনগুলো আছে না, এগুলো প্রতি মাসে পরিষ্কার করতে আসে নোংরাগুলো, আর ওর মধ্যে ড্রেনের মধ্যে ওষুধ দিয়ে দিচ্ছে দেখো, এগুলো পরিষ্কার করে। তাই আমি ক্যামেরা করছি। তো প্রতি মাসে আসে, এগুলো মশা হবে না, ডেঙ্গুর কোনো রোগ হবে না, তাই পরিষ্কার করে দিচ্ছে। এগুলো মানে সরকার থেকে এসেছে।
মা, তাহলে আর মশা লাগবে না।